মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার অভিযোগে বীরগঞ্জে চারটি ফার্মেসিতে ভ্রাম্যমাণ আদালতে জরিমানা। রণজিৎ সরকার রাজ, বীরগঞ্জ, দিনাজপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে চারটি ওষুধের দোকানে অভিযান চালিয়ে চোদ্দ হাজার পাঁচশত টাকা জরিমানা করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলার নির্বাহী কর্মকর্তা তানভীর আহমেদের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালিত হয়। বুধবার আঠারোই জুন দু হাজার পঁচিশ দুপুরে উপজেলার ভোগনগর ইউনিয়নের কবিরাহাট ও বীরগঞ্জ পৌরশহরের পুরাতন শহীদ মিনার সংলগ্ন এলাকায় এই অভিযানের জরিমানা করেন। ওষুধের দোকানে সিম্পল ওষুধ ও মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার অভিযোগে জরিমানা করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, থানা পুলিশের সহায়তায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর আহমেদের নেতৃত্বে মেয়াদ উত্তীর্ণ ওষুধ ও সিম্পল রাখা ও নানা অভিযোগে কবিরাহাট এলাকায় রনি মেডিকেল, মা মেডিকেল হল এবং বীরগঞ্জে পৌরশহরের সেবা ফার্মেসি ও মুস্তাকুল ফার্মেসি সহ চার ফার্মেসিকে চোদ্দ হাজার পাঁচশত টাকা জরিমানা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা ওষুধ প্রশাসন অধিদপ্তরের ওষুধ তত্ত্বাবধায়ক মোহাম্মদ আমিনুল ইসলাম। অভিযানের তথ্য সত্যতা নিশ্চিত করে নির্বাহী ম্যাজিস্ট্রেট ও নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর আহমেদ জানান, বুধবার দুপুর দেড়টা থেকে বেলা তিনটা পর্যন্ত উপজেলায় বিভিন্ন এলাকার মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে বিভিন্ন অপরাধে চারটি ফার্মেসিকে জরিমানা আদায় করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। A B news desk report.